হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। চলেন ভিডিওটি শুরু করি। শনিবার সকালবেলা দেখি রোদ ওঠার সাথেই মা ধান নেড়ে দিছে। আমাদের হচ্ছে ধান সিদ্ধ করেছে। আর মা বলল যে যা ধানটা একটু নেড়ে দিয়ে। তো চলে গেলাম ধান নাড়তে। গ্রামের মেয়েরা যতই শহরে এসে স্মার্টভাবে ঘুরে বেড়াক বা যাই করুক না কেন, গ্রামে গেলে ঠিকই গ্রামের কাজ করতে হয়, এটা কিন্তু বাস্তব কথা। যাই হোক, তো মাকে বলছিলাম মা কি খাবো, তো মা বলতেছিল চল কিছু একটা বানাই। তো তখন আমার মনে পড়লো ঠিক আছে মা, এখন তো তালের সিজন, তো তাল দিয়ে কিছু একটা বানানো যায় কি না। যে কথা সেই কাজ, চলে গেলাম মা আর আমি তাল পিঠা বানানোর জন্য। ভাবলাম যে তাল পিঠার রেসিপিটা আপনাদের সাথে সবার সাথে একটু শেয়ার করি। তো এখানে হচ্ছে আমি বাগান থেকে কলা পাতা কেটে নিয়ে আসছি, বিচি কলার পাতা। তো কলা পাতা কেটে আনার পর হচ্ছে সুন্দর করে ভাঁজ করলাম এবং ভাঁজ করে তারপর যে পরিষ্কার একটা কাপড় নিয়ে সেটা পরিষ্কার করলাম, মুছলাম। মুছে যে কলা পাতায় যে ময়লাটা থাকে সেটা পরিষ্কার করে নিলাম। কিন্তু কলা পাতা কিন্তু ধোয়া যাবে না। এবং কলা পাতা রেডি হয়ে গেলে এখানে আমি দিচ্ছি হচ্ছে এক ছোট এক বাটি পরিমা এক বাটি হচ্ছে চালের গুঁড়ো। তারপর হচ্ছে দিলাম পরিমাণ মতো চিনি, মানে আমার যতটুকু মানে স্বাদ অনুযায়ী আমি দিলাম, আপনার আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। তারপর হচ্ছে দিলাম তাল। তালের ডোটা হচ্ছে আগে করে রাখছিলাম, তো এ ফ্রিজে ছিল, সেখান থেকে এনে দিয়ে দিলাম। তো তিন চামচ আমি দিলাম, মানে চালের গুঁড়োর পরিমাণ মতো। তারপর আমি এখানে ব্যবহার করলাম হচ্ছে গুড়, খেজুরের গুড়, আমাদের বাড়িতেই হয়, এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবং এখানে পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিলাম। তারপর এটাকে ভালো করে মিক্সড করব। আমি আজকে হচ্ছে কলা পাতায় তাল পিঠা বানাচ্ছি। এটা আমাদের গ্রামে বেশ প্রচলিত একটা পিঠা এবং খুব সুস্বাদু একটা পিঠা। সবাই তো সচরাচর বড়া খায়, তালের বড়া বানায়। তো আমি আর বড়া বানাবো না, আজকে আমি পিঠা পাতায় বানাবো। তো এটা আপনার কলা পাতার পরিবর্তে কাঁঠাল পাতাও ইউজ করতে পারেন। তো এখানে হচ্ছে মা সুন্দর করে পাতায় দিচ্ছিল পিঠাটা সুন্দর করে, এবং দেওয়ার পরে ওই পিঠাটা আবার ই করতে হবে, মানে ভাজতে আপনার তাওয়ার উপর দিয়ে গরম করতে হবে, মানে ওই ইটা হচ্ছে ই হয়ে যাবে, আপনার পাতাটা হচ্ছে একটু পুড়ে যাবে, হুম, একটু পোড়া পোড়া হবে আর ওটা ভাপে সিদ্ধ হবে, গরম ভাপে। তো এইখানে হচ্ছে যেখানে রান্না করছিল সেইখানে পিঠা বানাচ্ছিল আর কি, তার সামনেই মালটা, এটা হচ্ছে কমলা লেবু গাছ। তো অনেক কমলা ধরেছে এবং পেকেও গেছে, কিন্তু কমলা লেবু মিষ্টি হয় নাই, কমলা লেবু আসলে টকই রয়ে গেছে। তো আনার সময়, গাছ কেনার সময় বলছিল যে কমলা লেবু অনেক মিষ্টি হবে, আসলে মিষ্টি হয়নি, এটা টক হয়েছে, কিন্তু তবে অনেক ধরেছে। এবং এটা হচ্ছে চাইনিজ কমলা, তো বেশ কিছু ধরেছে, দেখা যাক পাকলে আরও বোঝা যাবে যে মিষ্টি হয় কি না আদৌ। তো এইখানে হচ্ছে মা যে পিঠা বানাচ্ছে এবং সামনে কিছু মুরগি ঘুরঘুর করতেছিল, যতই ওদেরকে তাড়িয়ে দিচ্ছিলাম ওরা যাচ্ছিল না। আসলে গ্রাম বাংলায় এটাই হচ্ছে সৌন্দর্য, যেটা শহরে থেকে আপনি পাবেন না। গ্রামের সৌন্দর্য আসলে গ্রামে গেলেই পাওয়া যায়। তো এই চুলাটা হচ্ছে মা অন টাইম কাজের জন্য বানাইছে, এটা আমাদের বাইরেই থাকে। আর এখানে মা হচ্ছে বারবার উল্টে দিচ্ছিল যে পিঠাটা হয়ে গেছে কি না, কারণ বেশি পোড়ানো যাবে না, হালকা কলাপাতা পুড়ে যাবে এবং ভিতরে ভাপে হচ্ছে সিদ্ধ হয়ে যাবে, তাহলে বুঝতে হবে যে পিঠাটা রেডি হয়ে গেছে। <laughs> তো এখানে হচ্ছে মা বললো মুরগিকে কিছু খাবার দে, তো আমি খাবার দিতে গেলাম, গিয়ে খাবার দেওয়ার সাথে বড় মুরগিরা যখন খাচ্ছিল তখন ওই ছোট মুরগি মানে বাচ্চা নিয়ে এসে মারামারি লাগাই দিছে। এই মুরগিটার সাথে হচ্ছে পাঁচটা বাচ্চা আছে। তো এই বাচ্চাগুলো এখনও খাবার খেতে পারে না, ওর মা পোকামাকড় খাওয়ায়, আর ছোট চাল চাল হচ্ছে ভেঙে ছোট করে ওদেরকে খাওয়ানো লাগে। তো এখানে কথা বলতে বলতে আমাদের পিঠা হয়ে গেছে। তো চলেন এখন দেখি পিঠাটা কেমন হলো। তো আমি হচ্ছে পাতার ভিতর থেকে পিঠাটা এখন বের করব। তো এই দেখতেই পাচ্ছেন পাতাটা একদম মানে হালকা হালকা পুড়ে গেছে এবং ভিতরে পিঠাটা সিদ্ধ হয়ে গেছে। পিঠাটা একটু হালকা পোড়া মনে হচ্ছে, এটা আসলে পোড়া না, এটা ঠিকঠাক মতো হয়েছে। মানে এইটুকুন যদি না পড়ে তাহলে হচ্ছে আপনার পিঠাটা ঠিকঠাক মতো ভাপা হবে না আর আপনি খেয়েও স্বাদ পাবেন না। এটা আমাদের গ্রামে অনেক পছন্দের, অনেকেরই পছন্দের একটা পিঠা। আর তাল পিঠা একসাথে একরকমভাবে খাইতে ভালো লাগে না, একটু ভিন্ন ভিন্নভাবে যদি বানানো যায়। তো এখন আমাদের দেখেন পিঠা রেডি, অলমোস্ট কমপ্লিট পিঠা বানানো। তো পিঠাটা অনেক টেস্টি হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে তেমন খেতেও কিন্তু অনেক স্বাদ। এটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন।